তো আমি কন্টিনিউলি আমার মাসিক যে ইনস্ট্রুমেন্ট সেটা দিয়ে যাচ্ছি এবং এখানে যারা তারাও মাসিক ইনস্ট্রুমেন্টটা দিয়ে যাচ্ছে তো আজ গত মাসের পনেরো তারিখে অবিরূপ চৌধুরী নামে ধর্মনগর থেকে এক ব্যক্তি আমার বাড়িতে আসে এসে আমার বাইকটাকে সিজ করে নিয়েছে আমাকে বললো আমি কি নাকি নয় মাস ধরে ইনস্টলমেন্ট দিচ্ছি না তো আমি বললাম আমি তো ইনস্টলমেন্ট দিচ্ছি ও বললো কি আমার ইনস্ট্রুমেন্টগুলো জমা পড়ছে না ওরা আমি যার কাছে দিয়েছি ওরা ফেক ওরা ফ্রড করেছে আমার সঙ্গে তো আমি বলছি না এটা তো হওয়ার কথা নাই ওরা তো সবসময় এসে আমার আমার এখান থেকে এই ইনস্ট্রুমেন্টটা নিচ্ছে তো সে ওই অবিরূপ চৌধুরী বললো কি যে কৈলাসর পি এর সঙ্গে যোগাযোগ করবে তো তখন আমি কৈলাসর পি এস এর নম্বর ওকে দিই যে বড়বাবুর সঙ্গে ও কথা বলে যে আমার এখানে বাইক ফিস করতে এসেছে পরবর্তী সময় বড়োবাবুর সঙ্গে আমি কথা বলি যে বড়োবাবু আমাকে বললেন ঠিক আছে যেহেতু বলছে আপনার এই ইনস্ট্রুমেন্ট জমা হয়নি তাহলে আপনি হয়তো বাইক দিতে হবে নয়তো আপনি টাকা দিতে হবে তো বড়বু যেহেতু আমাকে বলেছিলেন সেই মোতাবেক আমি তাকে পনেরো হাজার টাকা দিতে না দিয়ে আমার বাইকটা আমি আটটাই তো আজকেও সে আসলো আমার বাড়িতে আসার পর আজকে বলছে তার আগরতলা থেকে নাকি কোন বড় অফিসার নিয়ে এসেছে আজকে কিছু টাকা হলে দিতে হবে আমি বাধ্য হয়ে আজকে সতেরোশো টাকা দিয়েছি তো যাওয়ার পরে অরিজিনাল যারা ওই কোম্পানির তারা আমাকে এক ঘন্টা পরে আমার ফোন আমাকে ফোন করলো যে ওরা ইনস্টলমেন্ট নিতে এসেছে আজকে তারপরে বিজিতনগর যে আমরা এখানে এখন যে জায়গাতে দাঁড়িয়ে আছি এখানেও ওই যারা ফ্রড তারাও এসেছিল অরিজিনাল যারা তারা ফোন করার পরে আমার সঙ্গে কথা বলার পরে আমি বিজিতনগরে যোগাযোগ করি যোগাযোগ করে বলি যে দুও পার্টিকে এখানে আটকানোর জন্য তো দুই পাঠ পার্টিকে এখানে আটকানোর পর আমরা দেখতেছি যে ধর্মনগরের যে অবিরূপ চৌধুরী যে সে তার সঙ্গে আরো চারজন জড়িত তারা মোট পাঁচজন পাঁচজন মিলে বেশ কয়েকজনের কাছ থেকে বাইকও নিয়েছে এবং বেশ কিছু টাকাও নিয়েছে তারপরে এখানে এসে আমি পিএসএ যোগাযোগ করি এবং পিএস এখানে আসার পর ওই পাঁচজনকে পুলিশের হতা নিয়ে গেছে বর্তমানে